কেন্দ্রীয় সরকারের বঞ্চনার বিরুদ্ধে এবং বাংলাকে বিজেপির ভাগ করার প্রতিবাদে ধিক্কার মিছিল এবং পথসভা করা হলো ইটাহারে। এদিন ইটাহার ব্লক তৃণমূল কংগ্রেসের ডাকে বিধায়ক মোশাররফ হোসেনের নেতৃত্বে কয়েকশো কর্মী সমর্থকদের সাথে নিয়ে ইটাহার শহরের রাস্তায় ধিক্কার মিছিল এবং চৌরাস্তা মোড় এলাকায় পথসভা করা হয়। কর্মসূচিতে উপস্থিত ছিলেন ইটাহারের বিধায়ক মোশাররফ হোসেন, পঞ্চায়েত সমিতির সভাপতি রীনা সরকার, সহ সভাপতি মজিবুর রহমান, ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি কার্তিক দাস সহ অন্যান্যরা। বিধায়ক মোশাররফ হোসেন বলেন, কেন্দ্রীয় সরকার বাজেটে বাংলাকে কিছুই দেয়নি, বাংলাকে বঞ্চিত করে রেখেছে। তার উপর বাংলাকে ভাগাভাগি করতে বিজেপি সাংসদ সুকান্ত মজুমদার চক্রান্তে নেমেছে। তাই কেন্দ্রীয় সরকারকে বাংলাকে বঞ্চনার বিরুদ্ধে এবং ভাগাভাগি বন্ধ করতে এই প্রতিবাদ সভা এবং মিছিল।
বিজেপির কেন্দ্র সরকারের বাংলার বাজেট এবং উন্নয়ন বঞ্চনার প্রতিবাদে প্রতিহিংসা পরায়ণের বিরুদ্ধে এবং মূলত আমাদের জননেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে নীতি আয়োগের বৈঠকে সম্পূর্ণ সময়ে বলতে না দেওয়ায় গণতন্ত্রের কণ্ঠরোধ করার অপচেষ্টা, এর বিরুদ্ধে আমরা আজকে ইটাহার ব্লক তৃণমূল কংগ্রেস আমরা এখানে আজকে একটি বড় সভা, প্রতিবাদ সভা আমরা এখানে করলাম এবং তার সাথে একটা মিছিলও করা হলো।